Voice of the Rohingyas. এই বিষয়ে রোহিঙ্গাদের নিজস্ব বর্ণনা, নিজস্ব বয়ান আমি একটু আগে বললাম, এটা কিন্তু এই প্রথমবারের মতোই হলো। এই সমস্যা সমাধানের মুখ্য ভূমিকা পালন রোহিঙ্গাদের করার প্রয়োজন, কিন্তু তারা এক ফোরামে অনেকদিন আসতে পারেননি, সেটা ছিল একটা বড় ধরনের সেটব্যাক। আগামী সম্মেলনে যাতে তাদের ঐক্যবদ্ধ কণ্ঠস্বর আমরা জাতিসংঘের কাছে তুলে আনতে পারি, সেই কাজটি আমরা সফলভাবে আজকে করতে পেরেছি। দ্বিতীয় বিষয়টি হচ্ছে রিপ্যাট্রিয়েশন বা প্রত্যাবাসন। রোহিঙ্গারা এক বিষয়ে ঐক্যমত প্রকাশ করেছেন এবং খুব দৃঢ় ঐক্যমত, যা তারা সম্মানের সঙ্গে, নিরাপত্তার সাথে তাদের অধিকার, সমস্ত অধিকার নিয়ে পার্মানেন্টলি, স্থায়ীভাবে ফেরত যেতে চান Myanmar এ। এই বিষয়ে আর কোনো দ্বিধা নেই, তারা ফিরে যেতে চান। এই আকুতিটা আমরা বারে বারে শুনেছি, গতকালকেও আজকেও প্রতিটি সেশনে। তৃতীয়ত, আপনারা জানেন রোহিঙ্গাদের প্রতি আন্তর্জাতিক যে সাহায্য সেটি কমে যাবার আমরা আভাস দেখছি এবং এতে এসেনশিয়াল সার্ভিস, যে সমস্ত অতি প্রয়োজনীয় সেবা এবং খাদ্য এবং অন্যান্য খাদ্য, ঔষধ, শিক্ষা ইত্যাদি অতীব প্রয়োজনীয় যে সেবা, সেগুলো দেওয়ার ব্যাপারে একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। এই আজকের ডায়ালগে সবাই, সকল পার্টিসিপেন্ট এই বিষয়টা আলোকপাত করেছেন। সবাই পর্যাপ্ত সহায়তা যাতে রোহিঙ্গারা পান সেই বিষয়ে বিশ্বের কাছে আবেদন করেছেন। চতুর্থ একটি বিষয় যেটা অত্যন্ত প্রয়োজনীয় এই সমস্যা সমাধানের জন্য, সেটা হচ্ছে বিভিন্ন পক্ষের ভিতরে আলোচনা। অনেক এই বিষয়টি এবার বেশ ভালোভাবে সামনে এসেছে। আমার তো মনে হয় যে আমরা এই প্রথমবারের মতন অর্গানাইজড ওয়েতে কনফিডেন্স বিল্ডিং মেজার বা বিভিন্ন পক্ষের মধ্যে বিশ্বাস স্থাপন করা, আস্থা স্থাপনের প্রচেষ্টা, সেই কথাটি আমরা এবার খুব জোরের সঙ্গে উচ্চারিত হতে দেখলাম। সকল পক্ষের ভেতরে যদি বিশ্বাস এবং আস্থার সম্পর্ক তৈরি না হয়, তাহলে এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব নয় বলে অনেকে মনে করেছেন।
5 নম্বর হচ্ছে Myanmar এ ভেতর থেকে উৎসারিত বিভিন্ন অপরাধমূলক কাজকর্ম এই অঞ্চলের স্থিতিশীলতা বিনষ্ট করতে পারে। এই বিষয়টি জরুরিভাবে দেখবার জন্যে একটা বিশেষ আবেদন উঠে এসেছে। এবং সবশেষে Rohingya দের প্রতি যে ধরনের অপরাধমূলক কাজ চালানো হয়েছে তার পূর্ণ জবাবদিহিতা, এই ব্যাপারে আমরা একটা বিশেষ বিশেষ সেশন আমরা অ্যালোকেট করেছিলাম এবং সকলেই দ্ব্যর্থহীনভাবে বলেছেন জবাবদিহিতার কোনো বিকল্প নাই।
প্রায় লাখখানেকের মতো Rohingya নতুন করে আবার Bangladesh এ আসার একটা ব্যাপার চলছে। যখন আপনারা আসলে উদ্যোগ নিয়েছেন যে Rohingya দের তাদের দেশে পাঠাবেন, তখনই যদি তারা আবার আসে, সেক্ষেত্রে Bangladesh কি পদক্ষেপ নিচ্ছে?
আমি বলিনি যে লাখখানেক লোক এসে যাচ্ছে, সেটা আমি বলিনি। আমি বলেছি 23 সাল থেকে যখন যুদ্ধাবস্থা শুরু হয়, আভ্যন্তরীণ যুদ্ধাবস্থা শুরু হয়, আরাকান আর্মির সঙ্গে টাটমারের যুদ্ধ শুরু হয়, তার সেই থেকে শুরু করে 24 সাল পর্যন্ত প্রায় 1.25 লক্ষ আপনার Rohingya এসেছে। তারপরে আরও কিছু Rohingya এসেছে, কারণ সেখানকার মানবিক অবস্থা অত্যন্ত খারাপ এবং সেই সঙ্গে আরাকান আর্মি বিভিন্ন জায়গায় অত্যাচার করছে। তো ভবিষ্যতের কথা আমি আপনাকে বললাম, confidence building will be one of this things. তিনটে বিষয় একসঙ্গে যেতে হবে, সকল পক্ষের সঙ্গে আলোচনা। আপনারা আজকে যারা আলোচনাগুলো শুনেছেন, আপনারা সকলেই বুঝতে পেরেছেন, আমিও বুঝতে পেরেছি যে এই সমস্যাটা একদিনে হয়নি, একদিনে যাবে না। হ্যাঁ, এটা গায়ে যে জ্বর হয়েছে ট্যাবলেট খেলাম না, এটা হচ্ছে এক ধরনের ক্যান্সার হয়েছে আপনার দীর্ঘমেয়াদী আপনার ইসে কি বলে চিকিৎসা প্রয়োজন। দেখেন, আমরা যখন এই সমস্যাটা পেলাম 2024 সালে, গত বছর, এটা তো বিষয়টি ছিল আইসিইউতে, লাইফ সাপোর্টে। আমরা এইটুকু বলতে পারি যে আমরা একে কেবিনে নিয়ে এসেছি। এখন সকল ডাক্তার মিলে সব ধরনের আমাদের চিকিৎসার চেষ্টা করতে হবে। তো রোগের কথা বলা শুরু হয়েছে। আজকে আপনারা দেখলেন আমাদের Rohingya ভাই বোনেরা প্রকাশ্যে তাদের মনের কথা বললেন। এটা একটা বড় ধাপ। এরপরে কনফিডেন্স বিল্ডিংয়ের যে কাজটা, সেটা আমরা শুরু করে দিয়ে যাব। এবং আপনি দেখেছেন আজকে আমরা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে পেলাম আমাদের মধ্যে, তারা এলেন, আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ, গভীরভাবে কৃতজ্ঞ। তারা এলেন এবং তারা এক বাক্যে একটা কথা বললেন, এই পলিসি কন্টিনিউ করবে। সুতরাং সবার কাছে আজকে মেসেজ চলে গেছে যে আমরা অন্তর্বর্তী সরকার যা করছে এই বিষয়, সেটা কিন্তু অন্তর্বর্তীকালীন ব্যবস্থা নয়, এই বিষয়টি আগামী সরকারও চালিয়ে যাবে, সেই কমিটমেন্টটা তারা করে গেছেন। এটা আমাদের জন্যে এবং আমাদের Rohingya ভাই বোনদের জন্য একটা অত্যন্ত প্রয়োজনীয় ঘটনা। আমি আবারও আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে আমার গভীর কৃতজ্ঞতা পেশ করছি।